এই যে আহ, মাদ্রাসায় আক্রমণ করা হলো, আহ, রক্তাক্ত করা হলো কার্যত, এখানে আহ, উম, নাম বা কোনো ধর্মীয় পরিচয় না জেনে এখানে কোনো দিক থেকে বা বিজেপি বা এদের কোনো ষড়যন্ত্র আহ, আপনি গন্ধ পাচ্ছেন কি? পকেট থেকে ছুরি বার করে আহ মাদ্রাসার হুজুরদের, আহ, তারপরে দায়িত্ববান কিছু কিছু লোক লোক সেখানে তাদেরকে আহ, আহত করেছিল। তো সেই আহত যে একটি ভিডিও সেটি আমি আহ, একটু দেখানোর চেষ্টা করব। হাসপাতালের যাওয়ার যে আহত হওয়ার পরে হয়ে গিয়েছিল, সেই ঘটনাটি কেমন চিত্র ছিল?
খানকা শরীফে হাফেজ হাসানের সঙ্গে দেখুন দুষ্কৃতী কথোপকথন হচ্ছে ঘরের ভিতরে, হাতে কি একটা আছে দেখুন, হাফেজ হাসানের সঙ্গে কথা বলছে। ওই দেখুন ওই জামা উঁচু করছে, ওই হাতে ছোড়া নিয়ে নিয়েছে, দেখুন আক্রমণ শুরু করেছে, কিছু একটা রয়েছে, হ্যাঁ হ্যাঁ অস্ত্রটা বের করে নিয়েছে দেখুন, ওই দেখুন ওই মারপিট শুরু হয়ে গেছে দেখুন, হাফেজ হাসানকে মারছে কিভাবে সিসিটিভি দেখুন, বাইরের দিকে দেখুন, বাইরের দিকে ওই শফি চাচাকে মারছে, শফি চাচাকে মেরেছে দেখুন। এই যে ছবিটা যাকে দেখছেন ইনার নাম হচ্ছে শফিয়ার রহমান, ইনি শফি চাচা, ইনি বনগাঁ মাদ্রাসায় থাকেন। দেখুন ভালো করে খেয়াল করুন, দেখুন দুষ্কৃতীরা এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করছে। শফি চাচাকে এখানে চেয়ারে বসানো হয়েছে, রক্তাক্ত অবস্থায় আছে, আর ওনার কাছে কেউ যেতে পারছে না হয়তো। ওই দেখুন শফি চাচা পড়ে গিয়েছে, সাইকেলটাও পড়ে গিয়েছে।
মূলত যেই কারণ নিয়ে আজকে আমরা এই লাইভে এসেছি সেটা হলো বনগাঁয়ে একটা মাদ্রাসাতে দেখা গিয়েছে একটা যুবক, সে মাদ্রাসাতে ঢোকে এবং মাদ্রাসার ছাত্রদের ওপর এবং শিক্ষকের ওপর হামলা করে। এটা সত্যি বলতে গেলে খুব দৃষ্টিকটুক এবং নিন্দনীয় একটা কাজ। আমরা কোনোদিনই কোনো দাঙ্গা, কোনো ঝামেলা, কোনো উস্কানিমূলক আচরণ বা ব্যবহারের সাথে আমরা সাথ দিইনি। আজকের যেই ছেলেটা এই হামলাটা করলো, এই অনৈতিক কাজটা করলো, এই নোংরামোটা করলো, সেটা কিন্তু একটা মুসলিম ছেলে, যেটা আমি খবর নিয়ে দেখলাম এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখলাম। সুতরাং এমন নোংরা আচরণের জন্য, এমন অনৈতিক কাজের জন্য তার একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। আমি পশ্চিমবাংলার মাননীয়াকে অনুরোধ করব, আপনি এই বিষয়ে দৃষ্টিপাত করুন।
আজকে আহ, সাড়ে ছটা পর বনগাঁও থানা একটা ইনফরমেশন আসে কি একজন আহ, আসামি চারজন লোকজনকে ছুরি দিয়ে ইঞ্জুরি করেছে। খবর পাওয়া পর সঙ্গে সঙ্গে পুলিশ ওখানে পৌঁছায়। চারজন যারা স্ট্যাব ইঞ্জুরি পেয়েছিল ওদেরকে ইমিডিয়েটলি যে আমাদের বনগাঁও সুপার স্পেশালিটি হসপিটাল আছে ওখানে নিয়ে যাওয়া হয়। যে আছে এখানে কোনো কমিউনাল ব্যাপার নেই, যে যারা যে কমিউনাল একটা যে রোটানোর চেষ্টা করছে, এটা আমি সবাইকে আপনাদের মাধ্যমে জানাতে চাইবো দ্যাট কোনো যেন রিউমার মঙ্গলের কান দেবেন না। পুলিশ স্ট্রিক্ট অ্যাকশনটা নিয়েছে অ্যান্ড যদি কেউ যদি লকে নিজে হাতে নেয় একদম স্ট্রিক্টলি পুলিশ ডিল করবে। আপনার মাধ্যমে আবার আমি বলতে চাই, এখানে কমিউনাল অ্যাঙ্গেল কিছু নেই, এটা রিউমার মঙ্গরিং কেউ করতে যাবেন না। যদি কারো
হ্যাঁ হ্যাঁ, যে সেই ঘটনাটা ঘটেছিল সেটা সু- পুঙ্খানুপুঙ্খভাবে আহ, বর্ণনা করলেন। আহ, তো মানে বলতে গেলে যে প্রশাসন, প্রশাসনের কাজ আহ, টা অনেক দিক থেকে আহ, স্বয়ংসম্পূর্ণ ফুলফিল করেছে, কিন্তু কোথাও একটি প্রশ্ন থেকে যায় উম, যে আমাদের সুমন ভাই উত্তর দেবেন, আর যে আহ, ভালোভাবে কাজ করছে এবং পশ্চিমবঙ্গ পুলিশ আহ, যা সন্ত্রাসী আহ, যারা আতঙ্কবাদী তাদেরকে দমন করে, আহ কিন্তু কোথাও একটা আহ, যদি ঢিলেমি থেকে যায় বা সেটা প্রশাসনিক লেভেল বলে লেভেলে বলেন বা কোনো দিক থেকে যেটার ভা- ভিতর থেকে একটা সেন্সিটিভ জায়গা মাদ্রাসা, সেখানে আহ, বাচ্চারা পড়াশুনো করে, আহ, আহ, তো সেখানে যেখানে আহ, এরকম একটা নিরাপত্তার জায়গা সেখানে কিভাবে ঢুকলো? আহ আমরা দেখেছিলাম যে একটা পাঞ্জাবি পরেছিল, আহ তারপরে আহ কার্যত অ- অ- আমরা দেখলাম যে কার্যত রক্তাক্ত অবস্থায় দুষ্কৃতিকারীরা ছুরি মেরেছিল, আহ, মেরে কাউ কাউকে গলায় ছুরি মেরেছে, আহ আহ, কাউকে আহ, বুকের এখানে ছুরি মেরেছিল। আহ একটা মর্মান্তিক দৃশ্য। সেখানে আমি সম্ভবত, আমি যদি ভুল না করি, তো মনে হচ্ছে প্রতিষ্ঠানটা সাওবান সিদ্দিকী ফুরফুরা শরীফের একজন পীরজাদা আহ, সেখানে গেছিল। আহ সেখানে যাওয়ার আহ, পরে যে আহ, তথ্য আমরা পাচ্ছি।
এই পরিস্থিতি, তা আহ, হামলা হলো, মানে হামলা বলা ভুল, আহ মাফ করবেন, আহ, যে পাকিস্তান জিন্দাবাদ আর হিন্দুস্তান মুর্দাবাদ, ঠিক এমনই একটা স্লোগান আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছিলাম। তাদেরকে আহ, একদিন অ্যারেস্ট করার পরে আবার ছেড়ে দেওয়া হয়। তো সেক্ষেত্রে আমি প্রাথমিকভাবে জানতে পারলাম যে এই যে যে ব্যক্তি, আহ, এই ব্যক্তিকে অ্যারেস্ট করা হয়েছে। আহ, আমার না মনে হয় যে অ্যারেস্ট করার পরে দু একদিনের ভিতরে একে আহ, ছেড়ে দেওয়া হবে। তো সেটি যদি
কয়েকদিন আগে কিছু পাকিস্তানের পতাকা নিয়ে এসে পোড়াচ্ছিলেন। হ্যাঁ, অবশ্যই পশ্চিমবাংলাকে উস্কানোর জন্য হচ্ছে বিরোধী দলের পার্টির লোকেরা এসে বাংলাকে উস্কানোর জন্য ওদেরকে রাখা হয়েছে। তারা সর্বসময় চাইবে বাংলাকে উস্কে দিতে এবং বাংলার ঐতিহ্যকে নষ্ট করতে, কারণ তাদেরকে রাখা হয়েছে এখানে নেতা হিসেবে নয়, তাদেরকে রাখা হয়েছে এখানে আতঙ্কবাদী হিসেবে, যে তারা এমন কিছু কথাবার্তা বলবে যেটা নিয়ে পশ্চিম বাংলার নিরীহ মানুষরা যারা ভারতবর্ষকে ভালোবাসে, বাংলাকে ভালোবাসে, সেই ভারতবর্ষকে ভালোবাসার খাতিরে সেই সমস্ত দেশ বিরোধী স্লোগানের বিরোধিতা করবে, সেটা নিয়ে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করবে। সেই কিছু বিন্দু চুবেন্দু ইনি তো সর্বসময় চাইছে মানুষের মধ্যে বিবাদ হোক এবং পশ্চিম বাংলাটা গুজরাটের মতো ওরকম উস্কানিমূলক জায়গা হয়ে যাক, যেখানে এবং বিজেপিরা তো সর্বসময় মানুষকে হচ্ছে লোভ দিয়ে পদ দেওয়ার হচ্ছে ওয়াদা করে অনেক কিছু অনৈতিক কাজ করিয়ে নেয়। সুতরাং হয়তো ওই ছেলেটাকে দিয়ে এই ছিচুবিন্দুর মতো কিছু মানুষ হয়তো ওই কাজটা করিয়েছে, যাতে নিজেদের মধ্যে দ্বন্দ্ব লেগে যাক আর ভিতর থেকে আমরা ফুটেজ খেয়ে বেরিয়ে যাই, দেখো ওরা নিজেদের মধ্যে ঝামেলা করছে কিন্তু আমরা কিছু বলছি না, আমরা ভালো মানুষ। ওরা টাকা দিয়ে সবকিছু করতে পারে, শুধু
মালেগাঁও বিস্ফোরণ হয়েছিল, আহ, সাধ্বী প্রজ্ঞা যে একটা মাদ্রাসায় বিস্ফোরণ ঘটিয়েছিল, আহ, ঘটানোর পরে এটা বলতে চেয়েছিল যে মাদ্রাসায় কার্যত জঙ্গি তৈরি হয়, আহ, মাদ্রাসায় আতঙ্কবাদী তৈরি হয়, এরকম একটা দেখানোর চেষ্টা আহ, হয়েছিল। আমরা খেয়াল করলে দেখতে পাবো যে আহ, যে ছুরি মেরেছে, আহ, আমাকে বলতে হচ্ছে মাফ করবেন, সে ধর্মে মুসলিম। কোথাও কি এরকম একটা আহ চক্রান্ত হচ্ছে যে আহ, মুসলিমরা হামলা করে বা মুসলিমরা, যারা মুসলিম তাদের টেন্ডেন্সি বা মানসিকতা একটা আহ, রুক্ষ, একটা উগ্রতা, আহ মাদ্রাসায় এরকম শেখানো হয়, এটি কি আপনি মনে করছেন?
অবশ্যই না। দেখবেন আপনি কিন্তু মাদ্রাসার স্টুডেন্টরা বা মাদ্রাসার শিক্ষক কিন্তু সর্বপ্রথম ওনার উপর আঘাত করেনি, সেই বিকৃত মস্তিষ্কের মানুষটা কিন্তু তাদের উপর আঘাত করেছে। সে আঘাত থেকে বাঁচার জন্য আমি যদি ওই জায়গাটায় ওনাকে ধরছি না, আমি নিজেকে ধরছি। আমি একজন স্টুডেন্ট, আমি যদি ওখানে থাকতাম, আমার ওপর কেউ হামলা করতো, আমি কি সেখানে বুক চিতিয়ে দিতাম মারুন আমাকে? অবশ্যই না। তাহলে এপিজে আব্দুল কালাম কে ছিল?
তিনিও তো মাদ্রাসায় পড়েছিলেন। এমন করে বহুত মনীষী আছে, বহু হচ্ছে দেশপ্রেমিক যারা দেশের জন্য শহীদ হয়ে গিয়েছে, তারাও তো মাদ্রাসায় পড়েছিল। অনেক আলেম উলামারাও তো নিজেদের রক্ত দিয়ে ভারতবর্ষকে স্বাধীন করেছে, তারাও তো দেশকে ভালোবেসেছে, তারাও কি জঙ্গি ছিল? আজকের সব থেকে বড় বিষয়, ভারতবর্ষের সরকার চাইছে পুরো ভারতবর্ষটাকে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে, যাতে উনি দু হাজার ছাব্বিশের ভোটে জিততে পারে। কারণ ওনারা বুঝে গেছেন যে ইতিপূর্বে যা ওরা নোংরামু করেছে, মণিপুর থেকে শুরু করে গুজরাট, হরিয়ানা, মুসলমানদের থেকে শুধু মুসলমানদেরকে নয়, হিন্দু ভাইদেরকেও ঘরছাড়া করেছে। এমনকি ইতিপূর্বে আপনারা দেখবেন কিছুদিন আগে বাঙালি মুসলমান হিন্দু ভাইদেরকে গুজরাট থেকে মেরে মেরে তাড়ানো হয়েছে। ওরা চাইছে যে কি করে একটা দাঙ্গা বাঁধিয়ে দু হাজার ছাব্বিশে জেতা যায়। কিন্তু চুচু বেন্দু ছি বেন্দু উনি বলেছিলেন যে সর্বপ্রথম যে স্বাধীনতা আন্দোলন শুরু হয় মাদ্রাসা থেকে, আলিগড় মাদ্রাসা থেকে, সুতরাং দেওবন্দ মাদ্রাসা থেকে। তো দেওবন্দ মাদ্রাসা থেকে যদি দেশকে বাঁচানোর জন্য যুদ্ধ শুরু হয়, তাহলে মাদ্রাসায় কোনোদিন জঙ্গিবাদ শেখানো হয় না, সেখানে দেশপ্রেমের কথাই শেখানো হয়।
আমরা দেখেছি যে যখন আমাদের দেশ স্বাধীন হয়েছিল তখন এই যে হিন্দু মহাসভা বলেন, আর এস এস যারা, তখন কিন্তু এই দেশের যে স্বাধীনতার পক্ষে বলে বা যেটা ফ্রিডম ফাইটার বলেন, তেমন কিন্তু আর এস এস বা যে যখন মানে বিজেপির যে শিকড় আর এস এস, তারা কিন্তু ভারতের পক্ষে কাজ করেনি, তারা ইংরেজদের পদলেহন করেছে।
রাজাকারের কাজ করেছে।
হ্যাঁ, আর আমরা দেখতে পাবো যে বিগত যে পঞ্চাশ বছরে যে আর এস এস রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, তার যে মূল প্রতিষ্ঠান নাগপুরের যে তাদের প্রতিষ্ঠান, সেখানে আমাদের যে গর্ব ভারতীয় পতাকা, ত্রিরঞ্জিত পতাকা, তাদের সেই কার্যক্ষেত্রে পঞ্চাশ বছরে তোলেন। সেই দলের লোক বা সেই দলের এমপি মন্ত্রী তারা যদি বলে যে আমরা সব থেকে ভারতপ্রেমী, যারা ভারতের পতাকাকে স্বীকার করে না বা ভারতের পতাকা নিয়ে মুখ মোছার চেষ্টা করে, এরকম কিছু কিছু নেতা যখন ভারতের নিরাপত্তার কথা বলে, আহ ভারতে আবার কিছুদিন আগে ওই যে একটা মানে হয়েছিল যে একজন হিন্দু ছেলে টুপি পরে, আহ আমি তাদেরকে হিন্দু বলবো না, তারা কখনোই কোনো ধর্মই কখনো কাউকে হিংসাত্মক কথা বলা, হিংসা আচরণ করা এটা শেখায় না, কিন্তু তাদেরকে এভাবে পড়িয়ে একটা মসজিদে হিংসা ছড়ানোর একটা কাজ হয়েছিল।
অবশ্যই।
সেক্ষেত্রে এখানেও যদি এরকম হয়ে থাকে, আমি পুলিশ প্রশাসনকে আহ বলবো যে আরো উচ্চ পর্যায়ে তদন্ত করে আহ এটার যে ভালো একটা সুষ্ঠু রিপোর্ট আহ আসবে। ইতিমধ্যে যারা আহত হয়েছে তারা হসপিটালে ভর্তি আছেন। আহ আমাদের পুলিশ সুপার, বনগাঁ পুলিশ সুপার যেটা বলেছে যে তাদেরকে যারা যে বা যারা এর পিছনে যুক্ত যে এই ছুরি নিয়ে আসা বা আঘাত করা, এটি একার পক্ষে বা এর পিছনে কোনো পরিকল্পনা না থাকলে সম্ভব নয়।
সম্ভব নয়
এটি কি আপনি মনে করেন যে একাই করেছে?
অবশ্যই। দেখুন, একটা মানুষের কোনোদিন এতটা সাহস থাকতে পারে না সে অতগুলো ছাত্র আছে সেখানে গিয়ে এবং তার সঙ্গে কিছু টিচারও আছে, তাদের গিয়ে একাই হামলা করবে। সুতরাং এর পিছনে অবশ্যই কোনো জঙ্গিত্ববাদের হাত আছে। তারা হয়তো মদত করেছিল যে তুমি আগে যাও, পরে খবর দিলে হয়তো আমি যাব, এবং একে পাঠিয়ে দিয়ে একে পাঠিয়ে দিয়ে ওরা হয়তো আর যায়নি। যেমন করে বলে না, গাছে তুলে মই কেড়ে নেওয়া, ঠিক তেমনই করে একে পাঠিয়ে দিয়েছে, তুমি মারামারি শুরু করেছে কিন্তু কেউ আসেনি, বেচারা ফেসে গেছে। সুতরাং আমি এটাকে একটা সূক্ষ্ম চক্রান্ত বলে বিবেচিত করব। আর আপনি যে পূর্বে বলেছিলেন যে এই সকল আরএসএস যারা হচ্ছে স্বাধীনতার সময় ভারতবাসীদের সাথ দেয়নি, তারা এখন নিজেদেরকে বড় বড় দেশপ্রেমিক মনে করছে। এরা যে কত বড় দেশপ্রেমিক আপনারা চিন্তা করে দেখুন যে এরা যখন একটা মিছিল বার করছে, আরএসএস এর একটা মিছিল বার হচ্ছে, সেখানে আমাদের দেশের গর্ব, আমাদের অহংকার, আমাদের দেশের পতাকা, সেই পতাকা দিয়ে এরা মুখ মুছছে, নাক মুছছে। এরা কত বড় নির্লজ্জ, কত বড় বেহায়া। আজকের বলতে বাধ্য হচ্ছি, এরা যদি ভারত প্রেমিক হয় তাহলে ভারতের পতাকার প্রতি কতটা সম্মান থাকা দরকার এই বিজেপি দলের মূর্খ নেতাগুলোর এখনো শেখা হয়নি। ওই জন্য।
বিজেপি দলের একজন এমপি। আমি জাস্ট কথাটা বলার উদ্দেশ্য যে বিজেপি যারা করে তাদের মানসিকতাটা কেমন, তাদের যে মানসিকতা সেটা আমি দেখানোর চেষ্টা করব। সেই রামচন্দ্র জাংরা কি বলেছিল দেখুন।
वहां पर जो हमारी वीरांगनाएं बहन थी, जिनकी मांग का सिंदूर छीन लिया गया, वीरांगना का भाव नहीं था, जोश नहीं था, जज्बा नहीं था, दिल नहीं था, इसलिए हाथ जोड़ के गोली का शिकार हुआ।
আমি আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, কিন্তু তার আগে আরো একবার আমি দেখাবো যে আমাদের যে বনগাঁর মাদ্রাসায় যে আহ নারকীয় যে হামলাটা হয়েছে সেটা আরেকবার স্মরণ করিয়ে দিতে চাই। আহ সেই
দেখুন বনগাঁ খানকা শরীফে হাফেজ হাসানের সঙ্গে দেখুন দুষ্কৃতী কথোপকথন হচ্ছে ঘরের ভিতরে, হাতে কি একটা আছে দেখুন। হাফেজ হাসানের সঙ্গে কথা বলছে এবং হাতে যে কিতাবটা ছিল সেটা রেখে দিল, দিয়ে দেখুন ছোরা বের করবে। ওই ওই দেখুন ওই জামা উঁচু করছে, ওই হাতে ছোরা নিয়ে নিয়েছে। দেখুন হাফেজ সাহেবরা বলছে এটা গজাল মতো যাই কিছু হবে। গজালটা হাতে নিয়ে এবার হাফেজ হাসানকে কথা মানে ধমক দিচ্ছে। দেখুন ধমক দিতে দিতেই ওই আক্রমণ শুরু করে একটা রয়েছে।
হাতে কিন্তু কিছু।
হ্যাঁ হ্যাঁ অস্ত্রটা বের করে নিয়েছে দেখুন, ওই দেখুন।
সো আমরা আমাদের লাইভটা খুব সুন্দরভাবে শেষ করেছি। আমরা আমাদের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, বিশেষ করে ফলো করবেন। প্রথমে আমাদের যে সংযোগ একটু একটু বিচ্ছিন্ন হয়েছিল, আমাদের মাফ করবেন। তো আমরা সম্পন্ন করতে পারলাম লাইভ। আমরা এক ঘন্টা হয়ে গেছে, আটটা থেকে আমাদের শুরু করার কথা ছিল, সেটা আটটা পনেরো হয়ে গেছিল কিছু যান্ত্রিক ত্রুটির জন্য। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমাদের Bee News-এর পর্দা।